Good morning everyone and welcome back to a new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক কাপ ব্ল্যাক কফি নিয়ে বসেছি, আর আমার মাম্মাম বসেছে বিস্কিট নিয়ে। দেখো আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে ঘুম থেকে উঠেছি, বেশ কিছুক্ষণ হলো। এবার ওই ফ্রেশ ট্রেশ হয়ে এক কাপ কফি নিয়ে বসলাম। ওইদিকে মায়ের তো মানে সকালবেলা থেকে উঠে এটা ওটা শুরু করে দিয়ে যেটা হয় আর কি, মাদের তো সকাল 5টার সময় ঘুম থেকে ওঠা অভ্যেস, তো এখানেও কোনো ব্যতিক্রম নয়। মা ঘুম থেকে উঠে অনেকটা কাজ সেরে ফেলেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। অনেকে যেদিন দেখলে না শানি জিনিসপত্রগুলো যে এসেছে নিয়ে এসেছিল, তো ওই জিনিসগুলো আস্তে আস্তে মা গোছাচ্ছে। মাই বলেই দিয়েছিল তোর কিছু করতে হবে না, ইনায়াকে নিতে সম্ভব হবে না, আমি যাই আমি সমস্তটা ওর গুছিয়ে দেবো। তো ওর মোটামুটি দু ব্যাগ জামা কাপড়, একটা ব্যাগ মা হাতে ধুয়ে ছাদে মেলেছে, কিছুটা মেশিনে দিয়েছি, ওর কিছু বাসনপত্র বের করে রেখেছে, সেগুলো ক্লিন হবে। মানে আজকে শানির কাজটাই ম্যাক্সিমামই হচ্ছে। তো চলো ওইদিকে আমার মা রান্নাও বসিয়ে দিয়েছে। আমি কি দাঁড়াও একটু আস্তে ধীরে হবে, বলছে না না একসাথে সবকিছু হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, অত লেটে খাওয়া যাবে না। মাদের কি বলতো একটা সিস্টেম আছে, যেহেতু আমাদের তো একটু এদিক ওদিক হয়, কোনো অসুবিধে নেই। তো মা মায়ের মতো কাজগুলো গোছাচ্ছে। এবার আমিও যাবো ওই কফিটা খেয়ে। ঘুম থেকে উঠে মানে একটু খুব টায়ার্ড লাগছিল, ঘুম থেকে উঠেই টায়ার্ড লাগছিল। তার কারণ দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কি মানে সারাক্ষণ একটা ব্যাক অফ the mind কিন্তু ওটাই ঘুরতে থাকছে, ওই টেনশনটাই হতে থাকছে যে কি হবে, আদৌ কি জাস্টিস আমরা পাবো, কি হবে না হবে। তো সেটার জন্য কি বলতো খুব টায়ার্ডই লাগছে বলতে পারো।
দেখো বিস্কিটের অবস্থা দেখো, সব ছড়িয়েছে ও। আর হাত দেখি, ওই হাত দেখি, এই হাত দেখি, এই দেখো। আর মুখ দেখি, মুখ মুখ কি করেছিস মা এটা? হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। পানি খাও ভালো করে, অনেকটা খাবে কিন্তু, অনেকটা খাবে। নিজে নিজে ধরো, নজর, এই হাত দিয়ে ধরো, এটা দিয়ে ধরো। হ্যাঁ এই তো, তুমি তো নিজে খেতে শিখে গেছো তো। সবাইকে একটু দেখিয়ে দাও তো। এ দেখো ইনু কিন্তু একা একা জল খেতেও শিখে গেছে। নাও নাও নাও, এরকম ধরো ধরো, এই যে হাতটা উঁচু করলেই হয়ে যায়।
ইনায়াকে খাইয়ে দিয়েছি, ইনায়া ঘুমোলো। আমার আর জামানের ব্রেক ওই যে ঘুমিয়ে পড়েছে। মায়ের খাওয়া হয়ে গেছে, ইনায়ার খাওয়া হয়েছে, আমার আর জামানের ব্রেকফাস্ট হয়নি। তার আগে আমাদের দুপুরে রান্না হয়ে গেছে। মায়ের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে না মা?
একটা হয়ে গেলো, একটা চাকরি ছিল।
কি করেছো? একটা
বড়ি আলু দিয়ে ঝোল,
বড়ি আলু দিয়ে কি মাছ দিয়েছো এগুলো?
মাগুর মাছ,
এই যে বড়ি দিয়ে আলু দিয়ে মাগুর মাছের ঝোল। আর এইখানটাতে হচ্ছে মা কি শিঙি আর কই, এমনি শুধু ঝোল।
শিঙি আর কই।
আর এই পাশে ভাত।
এটা ইনু খেতে পারবে না?
না, ইনায়ের জন্য শিঙি মাছ এমনি তোলা আছে।
ইনোর জন্য তুলে।
ওটাকে কি করবো, মা যেহেতু তেল দিয়ে এপিট ওপিট ভেজে নিয়ে এসেছিলো, আজকে ভাবছি সসপ্যানের মধ্যে একটু মানে জল দিয়ে ওটা জাস্ট ওই বয়েল টাইপের করে, তার তেলটা ছেড়ে যাবে, আর এই সেদ্ধ মাছটাকে খাওয়াবো। ওমা লেবু দিয়ে দিলাম।
এটা হচ্ছে মা অন্য সিস্টেমে করেছে, মানে ঝোলটা হয়ে গেছে, লাস্টে একটুখানি লেবু দেওয়া হলো, তাতে একটু টক টক লাগবে এবং টেস্টি লাগবে। ঝোলটা দেখেই মনে হচ্ছে একদম ইয়াম ইয়াম। ঝোল রেডি, ভাত রেডি, সিঙ্কে এ কটা রয়েছে। মাকে বলছে তোমার আর ধুতে হবে না, আমি একটু পরে এগুলো সবকিছু ধুয়ে নেবো। রান্না হয়ে গেছে মানে এবার নিশ্চিন্ত। তারপরে আপা কিছুক্ষণ পরে এসে ঝাড় দিয়ে মুছে দেবে। পোলাও খেতে তো ভীষণ ভালোবাসি, তো রাতের পোলাওটা ছিল, এমনকি সকালবেলা আর কিছু না, এই পোলাও আর একটুখানি চিকেনের ঝোল ছিল, তো সেটা দিয়েই খেয়ে নেবো। তাই পোলাওটা বের করে গরম করে নিচ্ছিলাম। জামানকে বললাম তোমাকে কি অন্য কিছু করে দেবো? বললো কি না না, এটা দিয়ে হয়ে যাবে, যেহেতু কোয়ান্টিটি যা ছিল সকালবেলা আমাদের দুজনের হয়েই যেত। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, দুজনে মিলে বসে খেয়ে নেবো আর কি। মায়ের খাওয়া হয়ে গেছে, সানি তো সকালবেলায় বেরিয়ে গেছে, ও তো ব্রেকফাস্ট করেও না। তো একটু মাংসটাও গরম করে নিলাম, এই যে রেডি। এবার দুজনে বসে আগে ব্রেকফাস্টটা সেরে ফেলবো।
কি করতে গিয়ে কি করলে বলো তো তুমি? হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বললাম তুই করিস না।
ওটাতে ভাত উপর তো একদমই ইজি।
আরে প্রতিদিন তো আমি করি।
দেখো পুরো ভাত ফাত ওইদিকে সব ছড়িয়ে।
ঠিক করে দিচ্ছে এখন। তুই ফের হালাই দিলি, আমি তো ভাতটি হালাতাম।
আরে তোমার কালে ইনায়া আছে, আমি এটা করে দিই, তাহলে তারপরে জামা কাপড়গুলো মেশিন থেকে বের করতে হবে।
দিয়ে আসবো আমি, তুই ওকে সামলা, আমি যতদিন আছি ওকে তুই সামলা। কাজ কিসের কাজ, এগুলো তো কিচ্ছু কাজ।
ভাতের ইনায়া একটু জ্বালাতন করছিল, বললাম না ঘুমিয়েছে, বাট ওর বক্তব্য তো ওর পাশে এখন আমাকে শুয়ে থাকতে হবে, সেটা কি সম্ভব? ও উঠে পড়েছে, উঠে একটু বিরক্ত করছিল, মায়ের কোলে ইনায়া ছিল। আচ্ছা ভাতটা হয়ে গেছে, আমি তো প্রতিদিনই ফ্যান ঝাড়াই, আর ওই হাঁড়িতেই আমি ঝাড়াই। ফ্যান ঝাড়াতে গিয়ে পুরো দেখলাম মানে স্লিপ করে গিয়েছে পুরো ফ্যান আমার এই হাতে, চালা করছে।
কি অবস্থা দেখো তো, উল্টো হাত থেকে ভালো করে দিয়েছো।
হ্যাঁ, আর কাজের সময় আমি কোনো জিনিসই খুঁজে পাই না। এটার থেকে এটা থ্রোমোফোম জেলটা দিলে মনে হচ্ছে আরো ইজি হতো। এবার সিলভার এক্সট্রা সামনে ছিল, সিলভার এক্সট্রাই দিলাম। ইনায়াকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, একটু কান্নাকাটি করছিল ঘুমের জন্য, ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এই জ্বালাটা কমছিল না বলে আমি আবার পেস্টও লাগালাম। আস্তে আস্তে আসলে মানে কি বলবো, এই সময় খুঁজেও পাচ্ছি না থ্রোমোফোম জেলটা যে আমি কোথায় রেখেছি, ইনায়ার জেলটা। আমি ভাবছি এমার্জেন্সি যদি ইনায়ারও লাগে তখন আমি কি করবো, এটাকে মন দিয়ে খুঁজে বের করতে হবে। আর এদিকে মা যত রাজ্যের মনে আছে কাজ ছিল সেগুলো শুরু করেছে। ওপরে যে শানি সেদিন জিনিসগুলো এনেছিল এখান থেকে বের করে করে মা সব কিছু ক্লিন করছে। ওর দুই ব্যাগ জামা কাপড় ছিল সেগুলো করলো। এখানটাতে মা ব্যাগ ধুচ্ছে, তারপর মা কোন ব্যাগটা নষ্ট হয়ে গেছিল বলছিল যেটা, ও ওই ব্যাগটা
কোনটা ও নষ্ট উপরে হয়নি, ভিতরটা একটু এ হয়েছে, রাখা যাবে কাপড়।
ভেতরটা, ওই এ করবো মা, ওরগুলোতেই ওর কাপড়গুলোই রেখে দিবা।
হ্যাঁ,
মা সুন্দর করে ব্যাগ ফ্যাগ সবই ধুয়ে দিচ্ছে। এই শানি একটা পাতলা ইয়ে ছিল কম্বল, চাদরটা কেন ভিজিয়েছো?
কিন্তু পুরো নোংরা হয়ে গেছে পানি এটা।
শাড়ির চাদর? ও এটা আমারও আছে একটা,
আমি তো দিয়েছি একদম।
হ্যাঁ, আমি যে কি ব্যাপার, তো ওই চাদর, সানির চাদর, ওর হাঁড়ি বাসনও বের করেছে। মা বলছে ওইগুলো সব পরিষ্কার করে দিই। ওই হাঁড়িটা বলছে ভালো আছে, ওটা তোর ভাত রান্নার কাজে ব্যবহার হবে যখন একটু বেশি লোকজন আসবে। এই কম্বলটা ধুয়ে দিচ্ছে। আর ছাদটা আজকে কি করেছে মা শুধু তোমাদেরকে দেখাচ্ছে। আর এসির ফিল্টারটার ওর বাজে অবস্থা হয়ে গেছিল, জামান খুলে দিয়েছে, মা এটাও পরিষ্কার করে দিচ্ছে। মায়ের আজকে ধোলাই অভিযান চলছে, যা ছিল সব বের করে একদম ভালো করে ধোলাই অভিযান চলছে। এইগুলো না আমার পক্ষে সম্ভব ছিল না ইনায়াকে নিয়ে, তাই জন্য মা বলছে আমি সমস্তটা করে দিচ্ছি, কালকে আর মা ডক্টরের কাছে যাবে, কালকে তো সময় পাবে না, বলছে আজকে যতটা পারছি করবো, বাকি যা টুকটাক থাকবে সেটা রবিবার দিন করে দেবো। আজকে মা ছাদটা পুরো একদম ঝাঁট চকচকে করে দিয়েছে, সকালবেলা উঠে পুরো ছাদ সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছে, ওইখানে ওইগুলো জমা করে রেখেছে, বলছে ওইগুলো শুধু নিয়ে গিয়ে ফেলতে হয়, ওকে ওপর থেকে ফেলে দাও, বলছে না ওপর থেকে ফেললে আবার চার নিচে ধুলো হয়ে যাবে, ওইগুলো একটা বালতিতে করে নিয়ে গিয়ে কোথাও বাইরের দিকে ফেলে দিতে হবে। আর এই যে দেখো সমস্ত জামা কাপড় ভর্তি, এই পাশে এই পাশে চারিদিক, যেগুলো মেশিনে দেওয়া ছিল সেইগুলো এনে মা পুরো মেলে দিয়েছে। ঘন্টা খানেক যদি রোদ থাকে তাতেই কিন্তু পুরো শুকিয়ে যাবে, আর এগুলো না শুকালে ভীষণ ভোগান্তি হবে। তো চলো ওইদিকে ইনায়া তো ঘুমোচ্ছে, ও উঠলে মাকে বলবো স্নান করিয়ে দিতে। তার মধ্যে যদি মানে ফোসকাটা পড়েনি তবুও ভালো, যদি জ্বালা ভাবটা কমে যায় তাহলে তো খুবই ভালো হয়। একটু হালকা হালকা এখনো জ্বালা ভাব আছে, মা আছে অসুবিধা নেই, মা ইনায়াকে স্নানটা করিয়ে দেবে। জামানের সাথে আমার এখন একটা চ্যালেঞ্জ হলো, ও আবার আমাকে পাঙ্গা নিতে আসে বাড়ির কাজকর্মের জন্য, বুঝলে, পারবে তো না, বা পাঙ্গা নিতে আসবে। আসলে শোকেসটা না আরেকটু এত দূর পর্যন্ত ছিল, তো এখানে আমাদের ওই জামা কাপড়ের বাস্কেটটা ধরতো না। আমি ওকে বললাম কি সরিয়ে একদম ওই দিকে করে দাও, তাহলে দেখবে না জামা কাপড়ের বাস্কেটটা ধরে যাবে।
ধরবে না, আমি বলছি তো, এখন ধরতে পারে হয়তো, কিন্তু আগে হতো না।
আমার সাথে পাঙ্গা নিতে এসো না, বুঝলে, আমি না সবসময় মাপ যোগ করেই কাজটা করি।
আচ্ছা
দেখলে দরজা দেখলে,
ধরে গেছে। দরজার পিছনে আবার কি রেখেছো?
ওই জামা কাপড়ের স্ট্যান্ড।
মানে দরজার পিছনেও তোমার কোনো ফাঁক নেই। মাপ নিয়ে তুমি আমাকে বলেছো।
আমি কোনো কাজ বলেছি না, পুরো কনফার্ম না করে করি না।
ওরে আঙুল নিচে, আঙুল নিচে ইনায়া, মা আঙুল দেখাচ্ছে, আঙুল নিচে, বলো আঙুল নিচে মা।
একটা দুটো মিস হয় সেটা আলাদা ব্যাপার, একটা দুটো মিস হয় সেটা আলাদা বিষয়। আঙুল নিচে না, আমরা হাঁটতে শিখিনি,
মেয়ে ওই দেখো।
তাই তো আম্মা? লড়ছি, লড়ে যাবো। গুড আফটারনুন এভরিওয়ান। মায়ের স্নান হয়ে গেছে, জামানো আজকে সকাল সকাল করেছে, আমিও স্নান করলাম। এই জামা কাপড়গুলো ইনুর যতটা পারি আমি স্নানের আগে পর্যন্ত যেগুলো ময়লা করে সেগুলো ধুয়ে ফেলি। এগুলো এখানে সিঁড়ি ঘরটাতে একটু মেলে দিই। প্রচুর খিদে পেয়ে গেছে। এখানে অনেকগুলো ব্যাগ ছিল, ঠিক আছে, মোটামুটি ক্লিন হয়ে গেছে। বাকি টুকটাক টুকটাক জিনিস আছে, ওভেন আছে সানির, এটার মধ্যে কিছু জিনিস আছে। মা বললো এগুলো আজকে আর হয়ে উঠছে না, আমি কালকে সম্ভব তো হবে না, সোমবার দিন, রবিবার দিন সরি, পুরোটাই পরিষ্কার করে দেবো। মা সেই ভোর 5টার থেকে উঠে অনেক কাজ করেছে। দেখো সমস্ত টুল ফুল বালতি টালতি সব ধুয়ে দিয়েছে, একদম ভালো করে ঘষে ঠসে ধুয়ে এখানে জল ঝরতে দিয়েছে পুরো সব টুলগুলো।
বলছে এত ধুলো হয়েছিল, এত ধুলো হয়েছিল, কিছু বলার নেই। আর এই বালতিটা না স্বামী, এই বালতিটা বলো সুন্দর আছে, এটাতে আমি কি করব, ওই জলের বোতলগুলো যখন ভরি ঠরি এটাতে ওই সেই পারপাস ইউজ করবো। তো এটাও ধুয়ে দিয়েছে, কাপড়গুলো আছে, এগুলো ভালো করে জল ঝরে যাক তারপরে মুছে নেবো। এই বালতিটা এখানটাতে থাকে, এবার স্নানের পর থেকে যা যা ইনায়া নোংরা করে আর কি ওই বালতির মধ্যে থাকে, পরের দিন আপা এসে ক্লিন করে। আজকে রান্না বলতে এই যে এখানটাতে ভাত, মা ভাতটা এখানে এরকম ভাবে বেড়ে রেখেছে, আর এখানে তো ওই যে আলু বড়ি দিয়ে মাগুর মাছের ঝোল, আর এখানটাতে রয়েছে শিং মাছ, শিঙি মাছ আর কই মাছের পাতলা ঝোল। তো চলো, পাতলা না মানে ঝোল, শুধু ঝোল।
আমার তো এখনো দেখছি বাজারে, আমার বাজার তো শুরুই হয়নি খাওয়া দাওয়া।
তোমার বাজার কাল দিয়ে শুরু হবে। হ্যাঁ আজকে ও এখনো কষা মাংস আছে, এখন খাবে না রাতে খাবে?
হ্যাঁ
রাতে খাবো, এখন শুধু মাছ দিয়েই খায়।
রাতেই খাবো।
তোমরা কি ইনায়াকে চিনতে পারছো? ইনায়া আজকে দুই দিকে ঝুঁটি বেঁধেছে,
কে এটা? এটা কে? মুড অফ কেন?
ঘুমোচ্ছিল তাই ঘুম থেকে উঠেছে তো, তাই জন্য। বাইরে গেলে ঠিক হয়ে যাবে। চল, ইনায়া কিন্তু দুই দিকে ঝুঁটি বেঁধে রেডি হয়ে গেছে। ঘড়িতে এখন সন্ধ্যে 7টা বাজে। আমি যেমন রেডি হয়েছি, মায়ের টুকটাক কিছু কেনাকাটা করার রয়েছে, তো সেই জন্য সবাই মিলেই যাচ্ছি। এই যে গুটলিটাকে রেডি করে দিয়েছি। গুটলিটা কেমন লাগছে জানিও তো, ভালো লাগছে দুই দিকে ঝুঁটি করে। আর এগুলো কিন্তু পিমনির দেওয়া ক্লিপগুলো, সেগুলো পরে।
বড় পিমনি দিয়েছিল।
হ্যাঁ আয়ন দাদা দিয়েছিল তো।
চলো।
চলো, এই যে ইনুর ব্যাগ, এখানে একটা ড্রেস, ডাইপার, টিস্যু, জলের বোতল। চলে এসেছি শ্রীলেদার্সে। মা যখনই আসে সবসময় শ্রীলেদার্স যাওয়া হয়, মা ব্যাগ নেয়। তো মায়ের ব্যাগের প্রয়োজনটা খুব হয়, তার এখানকার ব্যাগগুলো টেকসইও হয়, খুব ভালো, মানে একদম বলে না কম দামে মজবুত এবং দামটাও রিজনেবল থাকে। সবাই জানে শ্রীলেদার্স নিয়ে নতুন করে কিছু বলার নেই। তো এই টাইপের ব্যাগগুলো মা দেখছিলো, যেহেতু জলের বোতল, টিফিন বাটি, কিছু খাতা, পেন ফেন এইসবগুলো থাকে, তো একটু বড় টাইপেরই নিয়ে নিতে হয়। আমি দেখছিলাম আর ইনু তো মায়ের কোলে ছিল, এই ব্যাগটাও ভালো লাগছিলো, বাট মা এই টাইপের ব্যাগ ইউজ করেছে বলে ও বললো কি না এই টাইপের নেবো না, অন্য কিছু নেবো। তাই না তোমার তো মোটামুটি শ্রীলেদার্সে যা যা মডেল আসে সবই ওই টাইপের ব্যাগগুলো ইউজ করা হয়েই যায়। এটা যেমন ভালো লাগছিলো, বললো যে এটা এমনি কোথাও যাচ্ছি ঘুরতে টুরতে ফ্যান্সির জন্য ঠিক আছে, বাট স্কুলে নিয়ে যাওয়াটার জন্য আমার যেই পারপাসে নিচ্ছি সেটা আর ফুলফিল হবে না। দেখো এই ব্লু কালার, রেড কালারের ব্যাগগুলো খুব ভালো লাগছিল, তো এখান থেকে মা একটা নিয়ে নিয়েছে ব্যাগ। রেডটা ভালো লাগছে, মা বলছে না রেডটা নেবো না, নিলে ব্লুটা <laughs> নেবো, লাল রঙের ব্যাগ নিয়ে স্কুলে যাবো কেমন একটা অদ্ভুত লাগবে না, তাই ব্লুটা নিয়েছিলাম। তার সাথে আরও একটা নিয়ে নিয়েছিলাম ব্যাগ। তো মোটামুটি অনেক কটা। এই যে দেখো অ্যাশ কালারের ব্যাগটা খুব সুন্দর লাগছিল দেখতে, তো মাকে বললাম মা ওই ব্যাগটা নিতে পারো, ওটা খুব সুন্দর, এটাও ভালো লাগছিল। মা আবার মায়ের কালিগের জন্য একটা নেবে, তো সেটাও দেখে নিচ্ছিলাম যে কোনটা ভালো লাগবে না লাগবে। হয় না যে মা এসছে ঠিক আছে আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসো, যেটা হয় আর কি একসাথে থাকতে থাকতে সম্পর্কগুলো এমনই হয়ে যায়। তো তার জন্য দেখছিল মা।
সব মিলিয়ে মোটামুটি 3টে ব্যাগ নেওয়া হয়েছিল। এখানে আমাদের অনেকটা টাইম চলে গেছিলো। এইখানে এই ব্যাগটাও খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো এইগুলোও দাম যেমন থাকে ঠিকঠাকই থাকে, তার মধ্যে থেকে এইটাও মাকে বলছিলাম দেখতে পারো তুমি এটা, বললো না এই টাইপের ব্যাগ আমি পরে নেবো, এখন ওইগুলোই নিয়ে নিই। আবার একটা কার জন্য নেবে বলছিল, তাই জন্য একটু ভালো টাইপেরই দেখছিলো। এই ব্যাগটা যেমন খুব পছন্দ হয়েছিল, বাট এটা চেন নেই, চেন না থাকলে না একটু অসুবিধে হয় যে ব্যাগের মধ্যে কোনো জিনিস আছে সেটাও ধুম করে হয়তো পড়ে গেল, তো খুব চাপের হয়ে যায়, চেন ছাড়া নেওয়া যাবে না আর কি। আর আজকে শ্রীলেদার্সে ভালোই ভিড় ছিল, আমার মনে হয় পুজোর বাজার কিন্তু শুরুই হয়ে গেছে। এই যে ব্ল্যাক আর অ্যাশ কালারের মধ্যে ব্যাগটা কিন্তু দারুণ লাগছিল। মাকে বললাম তুমি এটা নিতে পারো, বড়ও রয়েছে এবং ফাইলও ঢুকবে, খাতা পেনও সুন্দরভাবে ঢুকে যাবে। তো মা বললো তাহলে দেখ, এই ইয়েলোটাও খুব ভালো লাগছিল। সবগুলোই এখন নতুন নতুন কালেকশন এসছে আর কি। দেখো সবার পছন্দ তো এক নয়, এক একজনের পছন্দ এক এক রকম, তাই অনেক টাইপেরই রয়েছে, যার যেমনভাবে প্রয়োজন সে সেরকমটা নেবে আর কি। তবু আমারও এই যে দেখা হয়ে যাচ্ছে, ঘোরা হয়ে যাচ্ছে, নিজে খাস করে তো আর আসি না, এই উদ্দেশ্যে আসলাম। আমি একটু খুঁজছিলাম, আমার একটা স্লিং নেওয়ার ছিল, বাট সেরকম ভালো পাইনি। আর জামানের একটা কি রিং নেওয়ার ছিল, তো এই কম্বো ব্যাগটা ভালোই লাগছিল, বাট যেমন বললো কি না এখন আর নেওয়ার প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন নিশ্চয়ই নিয়ে নেবো, তাই আর এটা নিয়ে নিই। এক্সট্রা একটা কি রিং নিয়েছি। কি রিংটা এই যে দেখো, এই কি রিংটা বড় সড়ো নেওয়ার কারণ কি জানো তো, বাইরে বেরোলে ইনায়ের যে জলের বটলের ব্যাগটা রয়েছে এর মধ্যে যেন আটকায়, তাই যেমন বড় সাইজের নিয়েছে। তো বিলিং কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব অন্য আরেকটা জায়গায় কাজ রয়েছে, সেখানে খুব মানে যেইগুলো জায়গাগুলো দরকার সেগুলোই যাচ্ছি, এমনি এমনি আজকে আর ঘুরছি না। শ্রীলেদার্স থেকে সোজা এলাম শ্রীনিকেতনে, মায়ের শাড়ি নেওয়ার আছে, তো চলো ওই শাড়ি ভেতরে গিয়ে দেখবো কেমন কি আছে না আছে জানি না, চলো ভেতরে চলো। মা স্কুল যাওয়ার জন্য রেগুলার ইউজের শাড়ি দেখছে, এটা ভালো লাগছে।
এই এই এ দেখে উঠে গেছো, উঠে গেছো তুমি।
নেবো এটা আরেকবার এটা দেখো, ভালো লাগছে।
তো দেখি এটা মা দেখি, এটা ভালো লাগে।
শ্রীনিকেতনের ভেতরে তো চলে এসেছি, এখানে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইপের কাউন্টার। মায়ের নেওয়ার ছিল শিফনের শাড়ি, তো এখানে এসেছিলাম শিফনের শাড়িগুলো দেখতে। শিফনের শাড়িগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, প্রিন্টেডের ওপরে যেইগুলো থাকে আর কি। বেবি পিঙ্কটাও ভালো লাগছিল, এখানে একটা লাইট গ্রিন টাইপের ছিল, সেটাও ভালো লাগছিল। তো অনেকগুলো দেখার পরে এই শাড়িটা পছন্দ হয়েছিল। মা বলল মায়ের একটা শাড়ি হলো, মা আরেকটা নেবে, আর আমিও দেখি। আচ্ছা আমি নেবো না, মায়েরটাই আগে দেখিনি বলো।
তুমি চুজ করে যাও বুঝলে, বিয়ে বাড়ি তো আসছে।
এখন নিতে পারে দামি।
ওপরে চলে এসেছি, এখানে হ্যান্ডলুম শাড়িগুলো দেখছিলাম, এখানে কটনের শাড়িও ছিল, অনেক টাইপেরই শাড়ি ছিল। তো মা একটা বললো এখন আমি বেশি বাজেটের নেবো না, মোটামুটি বাজেটের মধ্যে নেব। তো এখানে দেখছিলাম, মা বলছিল হ্যান্ডলুমও দেখতে পারি, তো হ্যান্ডলুমও দেখলাম। দেখে টেকে এখান থেকে মায়ের আর শাড়ি নেওয়াটা আর হলো না, এখান থেকে একটা সালোয়ারের স্যুট নেওয়া হয়েছিল, সেটা নিয়েই আমরা চলে গেছিলাম। দেখো এই যে ইয়েলো কালারের শাড়িটা কিন্তু খুব ভালো লাগছে, ইয়েলো আর মেরুন টাইপের, তাই না? এর অনেকগুলো কালার কম্বিনেশনও ছিল।
এটা এই কালারটাও খুব সুন্দর। মানে দেখো এক একটা রঙের কিন্তু সৌন্দর্য এক এক রকমের আর কি, প্রতিটা রঙই সুন্দর। রং জিনিসটা কালারফুল জিনিস আমার খুব পছন্দ হয় আর কি। তো প্রতিটা রঙই সুন্দর লাগে, যার যেটা পছন্দ সে সেটা নেবে। তো এখান থেকে একটা সালোয়ার স্যুট নিলাম, নিয়ে নিচে চলে যাচ্ছি বিলিং কাউন্টারে, বিল করব, বিল করে সোজা বাড়ি যাবো। ইনায়াও একটুখানি বিরক্ত হচ্ছিল, ও একটু ক্র্যাঙ্কি হচ্ছিল, ঘুমিয়ে পড়েছিল অনেকক্ষণ, কোলে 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 ঘুমিয়েছে। নিচে এসে আবার একটু হয় না, আমরা যখন গেছি তখন একটু এটা ওটা দেখতে তো হবেই, দেখে নি। তো হ্যান্ডলুমগুলো দেখছিলাম, তবে খুব একটা ভালো লাগেনি, এর থেকে একটু হাই রেঞ্জে গেলে আরো ভালো লাগতো আর কি শাড়িগুলো। তো সময়ও ছিল না, এদিকে টাইমও হয়ে আসছিল যে বন্ধ করবে বন্ধ করবে, তাই বেশিক্ষণ আর না থেকে যেগুলো পছন্দ হয়েছিল সেইগুলো নিয়ে আসলাম। হয় না, টাইম থাকলে অনেকক্ষণ ঘুরে দেখা যায়। আর এই হ্যান্ডলুমটাও দেখো কালারটা ভালো লাগছে দেখতে। তো মা বললো কি না থাক, যেগুলো নিয়েছি সেগুলো থাক, পরে আবার এসে নেব, কারণ শাড়ি নেওয়ার শেষ থাকে না। দেখো প্রতিটা শাড়ি ভালো লাগে, যখনই আসি না কেন আপডেট হয় এবং নতুন নতুন জিনিসগুলো দেখে মনে হয় কি না হ্যাঁ এটা তো আরো ভালো, এটা তো আরো ভালো, এটা তো আরো ভালো। তাই আরো ভালো ভালো করতে করতে এই যে বললো যে আপনারা এই শাড়িটা দেখেন, এটা কটন হ্যান্ডলুমের ওপর ছিল। তো সত্যি শাড়িগুলো অসম্ভব সুন্দর লাগছিল দেখতে, বাট আজকে আর নেওয়া হলো না, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, চাইলে তোমরা যেতেও পারো। ও আরেকটা কথা বলি, শ্রীনিকেতনে কিন্তু ফ্ল্যাট 15% অফ চলছে, যারা জানো না তাদেরকে বললাম, এটা কোনো প্রমোশন নয়। আমরা গেছিলাম, জানতে পারলাম প্রতিটা জিনিসের উপর 15% অফ চলছে। তো এটা I think ওই 15ই আগস্ট স্বাধীনতা দিবসের জন্যই অফারটা দিয়েছে কিছুদিনের জন্য। তো তোমরা চাইলে দেখতে পারো, যেতে পারো, নিয়ে দেখে আসতে পারো। এবং এখানকার কালেকশন নিয়ে তো আর নতুন করে কিছু বলারই নেই। এই এক কালারের শাড়িটাও খুব ভালো লাগছিল, এটা মোটামুটি দাম ছিল কত, 600-600 ছিল, তারপরে ধরো তোমার আরও অফ পড়বে। মাকে দেখাচ্ছিলাম যে দেখো এটাও দেখতে পারো। তো এইগুলো দেখছিলাম আর কি, দেখে নি, দেখতে তো আর আপত্তি নেই, পয়সা লাগছে না। আর এখানে এসেছিলাম সালোয়ার স্যুট দেখতে, এটা বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিলো আমি আমার জন্য নেবো, বাট নিইনি মা, অন্য আরেকদিন আসবো আর অন্য আরেকদিন এসে নেবো। ওই দুধে আলতা কালারের সালোয়ার স্যুটটাও ভালো লাগছিলো, একটা লাইট ইয়েলো কালার টাইপের শেড ছিল, পার্পেল কালার, বা প্রতিটা জিনিসই দেখো এক একটা জিনিসের সৌন্দর্য এক এক রকমের আর কি, প্রতিটা জিনিসই সুন্দর। তার মধ্যে থেকে আমি মানে তাড়াহুড়োর মধ্যে মাকে বলছি এটা নিতে পারো, ওটা নিতে পারো, এটা নিতে পারো, সেটা নিতে পারো, তাড়াহুড়োর মধ্যে তুই আমাকে যা তা দিয়ে দিচ্ছিস তুলে, দাঁড়া আমি আগে দেখে নিই, দরকার হলে আজকে নেবো না, অন্য আরেকদিন আসবো, তাই বলে যেমন তেমন তুলে নিয়ে যাবো।
আমরা মনে হয় কখনো শপিং মলের সামনের গেট দিয়ে আর বেরোতে পারবো না, আজকেও পেছনের গেট
ঢুকেছিলাম, হ্যাঁ ঢুকেছিলাম এখান দিয়ে আর বেরোলাম পিছন দিয়ে।
পেছন দিয়ে। তো চলো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
চলে এসেছি পেট্রোল পাম্পে, গাড়িটার তেলও ভরার ছিল, হয়ে যখন গেছে বাড়ি যাওয়ার আগে আগে রিফিলটা করে নিই, রিফিল করে তারপরেই যাবো, নইলে আজ যাবো কাল যাবো করে যেমন বলছে যাওয়াই হচ্ছিল না, রিফিলও করা হচ্ছিল না। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম, আর এসে আমি আরো চা বসিয়েছি। এত মাথা যন্ত্রণা করছে মানে আমি আর সহ্য করতে পারছি না, এতটাই যন্ত্রণা করছে। আজকে একটু উল্টো উল্টো যাচ্ছে, আজকে সন্ধ্যেবেলা চা না, রাত্রি এখন ওই 9:30 বাজে, এখন চা খাবো। যাই হোক কিছু করার নেই। তবে আজকে কি বলতো, অন্যান্য দিন তবু আমরা লেটে বাড়ি ফিরি, আজকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরেছি। এসে এসে মা ভাতটা বসিয়ে দিয়েছে, আর এখানটাতে আমি চাটাও করে নিচ্ছি।
চা বিস্কিট খাবো, তাই কিছু বাইরে থেকে ইচ্ছে ছিল চাটা খাবো, তারপরে মনে হলো যে না বাড়ি যাই, তাড়াতাড়ি বাড়ি যেতে পারলে ভালো হবে, বাড়ি গিয়ে দরকার হলে খাবো। ঘরেই নিয়ে যায়। সানি বললো খাবে না, মা আমি আর জামাই। না করো না, চা খেয়ে আগে দেখো না বিছানা রেডি হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া হবে, কারণ মায়ের একটু রেস্টের প্রয়োজন ছিল। আর ইনা এখানে এত দুষ্টুমি করছিলে রুমি, তাই নানিমাকে বিছানা নিচে বিছানা করিসি, মানে ওইখানটাতে বসে একটু গল্প গুজবও হচ্ছে, মা একটু রেস্টও করবে, আর ইনায়াও নিচে খেলছে।
কি মাম্মা,
চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই ফাইনালি আমরা কি কি নিলাম। ব্যাগগুলো তো এখান থেকে নেওয়া হয়েছিল শ্রীলেদার্স থেকে, তখন আমি দেখালাম। এই ব্যাগটা বেশ ভালো হয়েছে, এই যে এটা একটা ব্যাগ নিয়েছে মা, এখানে একটা, আর মানে তিনটে মায়ের জন্য না, মায়ের কলিগের জন্য মা নিয়েছে, আর নিজের জন্য নিয়েছে। এখানে একটা, এখানে একটা। এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, এটা প্রথমে দেখে দুটোই খুব সুন্দর, এটাও দুটোই খুব সুন্দর, দেখে আমার মনে হয় না ভালো লাগছে।
দুটোই সুন্দর, এটাও কম সুন্দর না, এটাও সুন্দর।
মা যেহেতু স্কুল যায়, বর্ষা বাদলের দিন, কোথায় কোথায় বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই খুব সুন্দর।
আমার তো ওটার থেকে এই কালারটা বেশি ভালো লেগেছে।
এই দুটো ব্যাগ আর এখানে একটা ব্যাগ, তিনটে ব্যাগ, তিনটে ব্যাগও তিনটে ব্যাগ মায়ের না, মায়ের একটা ব্যাগ আর দুটো হচ্ছে মায়ের কলিগদের জন্য নিয়েছে। আর এই পাশে মা নিয়েছে শ্রীনিকেতন থেকে একটা সালোয়ারের পিস আর একটা শাড়ি। সালোয়ার পিসটা দেখো কি সুন্দর দেখতে না, কালারটা দুধে হালতা কালারের জামা, প্যান্টটা মা এমনি, এটা সালোয়ারটা, আর এই এটা হচ্ছে শাড়িটা, শাড়ির প্রিন্টটাও খুব সুন্দর।
হুম।
এগুলো ওই সিফন সিল্ক যেটা সেটা, এগুলো পরে যেতে মায়ের খুব ইজি হয়, হ্যাঁ মানে খুব হ্যান্ডেল করাটাও খুব ইজি হয়, যেহেতু অনেকটা দূর যেতেই হয় মাকে, তাই জন্য এই টাইপের শাড়িগুলো মা বেশি পরে। তো চল এই হচ্ছে কি আজকের মোটামুটি শপিং। এরপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমোবো। আর আবারও বলি, গতদিন কি বলতো, আমরা যে আন্দোলন, যে নারীরা রাত দখল করো, সেদিন তো করা হয়েছিল, খুব ভালো একটা জিনিস। তারপর যে আরজি করে ভাঙচুর হলো, জানি না এর পেছনে কি আছে না আছে, শুধু একটাই কথা বলবো, কোনো মানে হয় না কোনো পলিটিক্যাল ইস্যু যেন না হয়ে যায়, এটা যে এই করেছে সেই করেছে সেটা কিন্তু আমরা এই দাঁড়িয়ে গেছে, সেটা কিন্তু আমরা কখনো চাই না। আমরা চাই এর সুবিচার, ব্যাস এতটুকুই। তবে হ্যাঁ, বিশ্বাস আছে আমাদের সরকারের ওপর, কারণ এখানকার আইন ব্যবস্থা যথেষ্ট ভালো, সুবিচার নিশ্চয়ই হবে, শুধু আমাদের একটু ধৈর্য ধরতে হবে। তো চলো আমরা ধৈর্য ধরি, আশা করছি সুবিচার আমরা পাবো, জাস্টিস আমরা পাবো। তার জন্য প্রয়োজন হলে আবারও প্রতিবাদে নামতে হবে, আন্দোলনে নামতে হবে, কিন্তু এটা নিয়ে থেমে থাকলে চলবে না। যেটা হয়েছে সব সময় যে আন্দোলন হয়েছে বাট আবার থেমে গেছে, তারপরে কিছুদিন পরে কিন্তু সমস্তটা সবাই আবার ভুলে গেছে, তাই নতুন করে এই টাইপের জিনিসগুলো হচ্ছে, সেটা করলে হবে না। যখন সবাই আবার শুরু করবে নিশ্চয়ই আমি মানে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আন্দোলনে নামবো। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। আর একটাই কথা, we want justice.